স্মার্টফোন মানেই অ্যাপ, আর সেসব অ্যাপ আমরা ব্যবহার করি নানা কাজে। কিন্তু কখনো ভেবেছেন এসব অ্যাপ আমাদের ব্যক্তিগত তথ্য কতটা দখল করছে, কিংবা তথ্যগুলো বিশেষ কোনো কাজে ব্যবহার হচ্ছে কিনা? প্রচলিত অ্যাপগুলো যাতে আপনার ক্ষতি করতে না পারে সেজন্য বিকল্প পন্থা তৈরি করছেন একদল তরুণ, আর সেটা হলো পাস অ্যান্ড্রয়েড, যা ব্যক্তিগত কোনো তথ্য সংগ্রহ করে না। ফ্রি অ্যাপটি অনেকে ব্যবহার করেন। গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করা যায়। ডিজিটাল টিকিটের ব্যবহারকারী ক্রমশ বাড়ছে, আর তারা সেগুলো ওয়ালেট অ্যাপে জমা রাখছেন। বোর্ডিং পাস থেকে শুরু করে সিনেমার টিকিট অবধি সবই সহজে রাখা যায় অ্যাপটিতে। কিন্তু ওয়ালেটে রাখা কন্টেন্ট অ্যাপ নির্মাতারাও দেখতে পারেন। সেখানে জমা রাখা তথ্য দিয়ে কি করা হয় তা জানেন না ব্যবহারকারীরা। প্রোগ্রামার লিকি নতুন এক ওয়ালেট অ্যাপের মাধ্যমে সে সমস্যার সমাধান করছেন। পাস অ্যান্ড্রয়েড কোনো ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে না এবং সেটা open source.
Ich kann ihnen nicht vertrauen, weil sie sind nicht Open Source.
Open sourced নয় এমন অ্যাপে ভরসা করা যায় না।
Also das ist das Wichtigste. Dann kann man nur Apps vertrauen, die auch offen sind, wo ich reingucken kann und schauen, dass ich,
আর open source অ্যাপ বিশ্বাস করা যায় কেননা সেটির সত্যতা পরীক্ষার সুযোগ আছে।
ob das so stimmt, wie sie es sagen.
Canada সরকারের জন্য পরিচালিত এক জরিপে দেখা গেছে পঁচাত্তর শতাংশ অ্যাপ ব্যবহারকারীর লোকেশন, কন্ট্যাক্ট সহ ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে। এমনকি সেসব তথ্য সফটওয়্যারটির জন্য প্রয়োজনীয় না হলেও সেসব তথ্য অধিকাংশ ক্ষেত্রে বিজ্ঞাপনের কাজে ব্যবহার করা হয় কিংবা তৃতীয় কোনো পক্ষকে দেয়া হয়। পাস অ্যান্ড্রয়েড কোনো ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে না। ফ্রি অ্যাপটি অনেকে ব্যবহার করেন। গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করা যায়। ওপেন সোর্স অ্যাপের ভান্ডার এফড্রয়েডেও এটি পাওয়া যায়।
Es wird, glaube ich, nochmal irgendwann ein großes Datenleak geben und dann wird das natürlich auch bewusst.
একদিন ব্যাপক ডাটা লিক ঘটবে এবং মানুষ আরও সচেতন হবে, কিন্তু কতক্ষণের জন্য?
Aber wie lange es dauern wird. Vielleicht ist es eine Woche. Und dann muss es aber auch die Alternativen geben, weil wenn du dann viele Sachen, viele Alternativen nicht hast und einfach nur die Möglichkeit hast, gar nichts zu machen, das würden vielleicht viele dann nicht machen.
অবশ্যই এর বিকল্প দরকার। আর যদি বিকল্প না থাকে এবং আপনি কিছুই করতে না পারেন, তাহলে অধিকাংশই সেটা নেবে না।
তবে অনেক জনপ্রিয় অ্যাপেরই বিকল্প ইতোমধ্যে তৈরি হয়েছে, যেমন ফ্রি নেভিগেশন অ্যাপ ও এস এম অ্যান্ড। এটি ওপেন স্ট্রিট ম্যাপের মাধ্যমে কাজ করে, যা তৈরি হয়েছে সমন্বিত উদ্যোগে এবং ওপেন সোর্স। ট্রান্সপোর্টার আরেকটি সমন্বিত উদ্যোগ। এই অ্যাপটি বিশ্বের বিভিন্ন শহরের গণপরিবহন ব্যবহার সহজ করে দিয়েছে। আরও আছে free open source email program K nine, যা অসংখ্যবার ডাউনলোড হয়েছে। এরকম সব সফটওয়্যার শুধু আদর্শের কারণে তৈরি হয়নি, যেমন মেসেজিং অ্যাপওয়্যার। বেশ বড় বিনিয়োগকারীদের গ্রুপের সমর্থনে এটি তৈরি হয়েছে। অ্যাপটির অন্যতম নির্মাতা অ্যালেন ডুরিচ জানালেন তথ্য সুরক্ষার কথা।
Our digital privacy is uh, getting abused, and there are no ways uh, how to follow it and uh, uh, how to deal with it when breaches are happening.
আমাদের ডিজিটাল প্রাইভেসি অপব্যবহারের শিকার হচ্ছে, আর নিরাপত্তা চ্যুতি থেকে নিস্তারের বা এটি মোকাবিলার কোনো উপায় নেই। wire তৈরির ক্ষেত্রে প্রয়োজনীয় প্রযুক্তির সহায়তায় গোপনীয়তাকে গুরুত্ব দেওয়া হয়েছে।
Wire has been uh, built ground up, having privacy in mind with a choice of uh, technology.
ওয়্যারকে লাভজনক হওয়ার আগে প্রমাণ করতে হবে যে কেন এটি প্রচলিত মেসেজিং অ্যাপ থেকে নিরাপদ, আর সেটা করার পর বাড়তি ফিচারের জন্য ফি এবং বাণিজ্যিক ব্যবহারের লাইসেন্স বিক্রি করা হবে। এন্ড টু এন্ড এনক্রিপশন সহ অ্যাপটি সকল অপারেটিং সিস্টেমে কাজ করে, আর এটি ব্যবহারকারীর কোনো ব্যক্তিগত তথ্য সংগ্রহ করে না।
In July, we open sourced uh, all of uh, the client uh, code, uh, and uh, we uh, truly believe that uh, open source is uh, uh, the future.
জুলাইয়ে এটির সকল client code open source করা হয়েছে এবং আমরা সত্যিই বিশ্বাস করি open সোর্সই হচ্ছে ভবিষ্যৎ।
আদর্শগত বা বাণিজ্যিক যে কারণেই তৈরি হোক না কেন, বর্তমানে তথ্য চুষে নেয়া অ্যাপের বিকল্প রয়েছে, আর বিনা পয়সাতেই তা পাওয়া যায়।